ভিউয়ার্স, এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কবুতর। দুইটাই কিন্তু মাশাআল্লাহ খুব ভালো স্প্রিং করে, এই যে দেখেন চমৎকার। আর মার্কিং কিন্তু মানে মাশাআল্লাহ কিছু বলার নাই। আর এটা কিন্তু টকটকে লাল, খুবই সুন্দর একটা পেয়ার। জসিম ভাই, এটা কি ডিম বাচ্চা করানো?
ভাই ভাই এটা নতুন, দশ পর ক্লিয়ার, দশ ফেদার কমপ্লিট, ব্রিডিং চলতেছে।
দশ ফেদার কমপ্লিট হয়েছে না? ব্রিডিং চলতেছে মাশাআল্লাহ।
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, এটা দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবো।
হ্যাঁ, ওই যে যেটা এখন বর্তমানে স্প্রিং করতেছে, না না বলার কিছুই নাই এখানে, একশো একশো মার্কিং সেটা বইলাই দিছি মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর মার্কিংটার কথা তো বলার কিছুই নাই, একশো একশো মার্কিং।
তো এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
ভাই বর্তমানে লাল মুখের একটু রেটটা বেশি, দাম চাইলে দুই হাজার টাকা,
দাম চাইলে দুই হাজার, যদি না চান ভাই তাহলে
আর যদি না চাই তাহলে থাকবো একদম থাকবো পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ দেখেন যেমন কোয়ালিটি তেমন কিন্তু শেপ, তেমন কিন্তু মার্কিং।
এটা ব্রিডিং চলতেছে, পাগলা নর পাগলামি শুরু করছে, মাদিটা খুবই তেজি, হ্যাঁ খুবই তেজি।
হ্যাঁ দেখেন খুবই তেজি না? ওকে, এটা হ্যাঁ মাত্র দশ ফেদার তো, যাই হোক এই জন্য আর কি মারামারি করতেছে, কিন্তু নর্মালি কিন্তু হ্যাঁ হ্যাঁ ব্রিডিং চলতেছে না।
ব্রিডিং চলতেছে, ব্রিডিংও করে,
ওকে ঠিক আছে, তাহলে ভাই পনেরোশো থাকলো না?
একদম থাকবো পনেরোশো ভাই।
ওকে বন্ধুরা, এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর।
আর যদি জোড়া না না হয় তাইলে এটার মধ্যে পুরস্কার দেবো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ওকে ঠিক আছে, পাঁচ হাজার পুরস্কার থাকবে কিন্তু বন্ধুরা যদি জোড়া না হয়।
হ্যাঁ জোড়া না হইলে
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো কিছু মুখী কবুতর রয়েছে, এগুলো কিন্তু অ্যালমন্ড মুখী বন্ধুরা মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর চমৎকার কিন্তু কবুতরগুলি দেখার মতো কবুতর, কালার যেমন মাশাআল্লাহ কোয়ালিটিও কিন্তু সেই রকমই। জসিম ভাই এগুলো কি রানিং?
না। এটা সবগুলো ভাই নিউ অর্ডার, সবগুলো নিউ অর্ডার,
সবগুলো নিউ অ্যাডাল্ট না? মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার কিন্তু কবুতরগুলো, আট ফেদার নয় ফেদার আছে না?
আট পর নয় পর। হ্যাঁ দুইটা হচ্ছে জোড়া, আর হচ্ছে একটা হচ্ছে সিঙ্গেল মাদি।
এই বাম পাশেরটা সিঙ্গেল মাদি না? ওকে ঠিক আছে। আর ওই যে ওই দুইটা কিন্তু জোড়া কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কত রাখবেন ভাই এই জোড়াটা?
ভাই জোড়াটা আপনার একদম পনেরোশো টাকা থাকবে,
এটাও পনেরোশো টাকা থাকবে। আর যদি এই যে এই মাদিটাও সাথে না, মাদিটা থাকবে এক হাজার টাকা না?
মাদিটা এক হাজার টাকা থাকবে। জি
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একসাথে যদি কেউ নেয় তিন পিস মাদিটা সহ, তাহলে থাকবো পাঁচশো ডিসকাউন্ট।
তাহলে কত আসে?
পনেরোশো আর পাঁচশো এক হাজার হয় পঁচিশশো হয়, পাঁচশো ডিসকাউন্ট দিলে দুই হাজার থাকে, একদম দুই হাজার টাকা থাকবো, কোনো দাম দর করা যাবে না।
পঁচিশশো টাকা না? দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু কবুতরগুলো, এই তিনটা নিলে কিন্তু দাম থাকবে দুই হাজার টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটা কিন্তু হচ্ছে আপনার black satin, sorry blackless satin কবুতর।
ব্ল্যাকলেস
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, আর অনেক বড় সাইজের কবুতরগুলো মাশাআল্লাহ। এটা তো রানিং জোড়া না ভাই জসিম ভাই? রানিং জোড়া তো এটা না?
এটা আগামীকালকে ডিম দিব,
ওকে ঠিক আছে, এটা কিন্তু ইনশাআল্লাহ আগামীকাল ডিম দিবে। তাহলে এই জোড়াটা কত থাকবে দাম ভাই?
এটা পঁচিশশো টাকা ভাই।
এটা পঁচিশশো।
হ্যাঁ।
ওকে বন্ধুরা শুনলেন, এই সুন্দর একটা জোড়া দাম কিন্তু থাকবে পঁচিশশো টাকা।